আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বাচ্চা দেওয়ার পরে যে কাজগুলি আপনারা করবেন তা হচ্ছে অবশ্যই বাছুরকে শাল দুধটা খাওয়ানোর জন্য। আর যেটা করবেন সেটা হচ্ছে আপনারা গাভী যেহেতু বাচ্চাদের পরে একটা ধকল যায় তার উপর দিয়ে, তো ক্যালসিয়াম লস হওয়ানোর সম্ভাবনা বেশি থাকে। তো আপনারা করবেন কি, গাভীকে কুসুম গরম জাতীয় কিছু খাবার খাওয়ানোর জন্য, কারণ কুসুম গরমে আপনার বিষ ব্যথাটা একটু কম হয়। তো বিষ ব্যথা কম হলে গাভীর একটু তাড়াতাড়ি সুস্থ হবে। আর বাছুরকে যেটা করবেন সেটা হচ্ছে তাৎক্ষণিক যে কাজটা সেটা করবেন আপনারা, গাভীর যে শাল দুধটা, ওই দুধটা তাড়াতাড়ি দোহন করে তা আপনারা চামিচ বা ফিটারের সাহায্যে খাওয়াবেন, কারণ মায়ের বুকের দুধের শাল দুধের কোনো বিকল্প নেই। আপনারা পর্যাপ্ত পরিমাণ খাওয়াবেন, যত খাওয়াতে পারেন অতই বাছুরের জন্য ভালো। আর চেষ্টা করবেন যে চামিচ দিয়ে খাওয়ানোর সময় একটা জিনিস খেয়াল করবেন যে নাক দিয়ে বা না ঢুকে, নাক দিয়ে ঢুকলে বাছুরের ঠান্ডার সমস্যা হয়ে যেতে পারে। তো খুব খেয়াল মতো খাওয়াবেন, মুখের মধ্যে মুখটা হা করে চামিচ দিয়ে খাওয়াতে পারেন, আবার আপনারা ফিটারের সাহায্যেও খাওয়াতে পারেন। যদি তাড়াতাড়ি আপনারা শাল দুধটা খাওয়াতে পারেন তাহলে তাড়াতাড়ি বাছুর সুস্থ হবে। আর বাচ্চা বার করার পর ওর মার সামনে দেবেন, ওর মা যখন চাটবে তখন বাচ্চারা এমনি শুষ্ক হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এটা খেয়াল করবেন পর্যাপ্ত পরিমাণ শাল দুধ খাওয়ানোর জন্য, কারণ শাল দুধের কোনো বিকল্প নাই। শাল দুধ খাওয়ালে তাড়াতাড়ি বাচ্চা সুস্থ হয়। আর বাচ্চা বের করার পরে শুষ্ক স্থানে রাখতে চাবেন, কারণ ভেজার মধ্যে রাখলে বাছুর বা বাছুরের ঠান্ডা সমস্যা হয়ে যেতে পারে। তো আপনারা সবাই খেয়াল করে গাভী গরু পালবেন আর বকনা বাছুরেরও খেয়াল রাখবেন। আর যদি দেখেন বাছুরের কোনো ঠান্ডা বা সমস্যা দেখা দিচ্ছে তাহলে আদা বা আদা থেতো করে খাওয়া দিতে পারেন, তাতে আপনার বাচ্চারা তাড়াতাড়ি সুস্থ হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।